এটা আমি চেক করছিলাম আপনার দোকানে এসে তাই না এটার প্রাইস লিখতেন আপনি আমাকে বললেন অভিযোগকারী ভোক্তা ফোনে আমাদের জানিয়েছে যে এই ধরনের প্রবলেম আপনারা করছেন হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকার উপরে সতেরোশো পঞ্চাশ টাকা কেন লাগিয়েছেন হ্যাঁ কেন লাগিয়েছেন ব্যাখ্যা দেন আসেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে এটা করেছেন আছে আপনাদের বিরুদ্ধে যান সামনে আপনি যে বলছেন যে উঠাচ্ছেন কেন আপনি যাকেই বলেন না কেন বুঝতে হবে থাকবে যে নিচে দেখা যাচ্ছে কেন না কত লাগাইছে এটা কি এটা এমআরপি মানে কি আপনি জানেন না এটা যে টাকা আপনি বুঝেন না কোথায়

পুরো ঠিক আছে বাট কিন্তু আমরা অন্যদের মধ্যে দেখা যায় অন্যরা কি করেছে অন্যদের ব্যাখ্যা অন্যরা দিবে আপনারা তো আপনি দেন আপনি কি ডাবল রেড করতে পারবেন ডাবল রেডের সুযোগ আছে যে কোন ভোক্তা আমি কেন যে কোন ভোক্তাই তো এখানে আসলে দেখবে যে আপনি স্টিকার মারছেন সে উঠাবে এবং সুনির্দিষ্ট দৃষ্টি কমপ্লেন এসেছে এবং আলপনা প্লাজা আমাকে বলেছে ভবিষ্যকারীর ফোনে বলেছে এটা তো ডাবল প্রাইসিং হইছে একটা প্রোডাক্টের প্রাইস কত একটা হবে

ভোক্তা থেকে সংরক্ষণ আইন দুই হাজার নয় ধারা চল্লিশ অনুযায়ী এক বছরের কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেওয়া যায় ভোক্তা থেকে সংরক্ষণ আইন ধারা চল্লিশ অনুযায়ী আপনাকে দশ হাজার টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো আলপনা প্লাজার সম্মানিত দোকান এবং যে সকল ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সকল ব্যবসায়ীর দৃষ্টি আকর্ষণ করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হয়েছে আপনারা কাপড়ের মূল্য চেঞ্জ করে দিয়েছেন এবং আমরা কিন্তু আপনাদের আপোনা প্লাজার সবচেয়ে সামনের দোকান এসে এটা পেয়েছি যে কাপড়ের গায়ে আগের মূল্য লেখা ছিল আঠারোশো আপনি এখন লিখেছেন বাইশশো এবং অভিযোগকারী যখন ফোনে অভিযোগ করেছে উনি এটাও বলেছে যে উনি যখন আপনাদেরকে এই বিষয়গুলো অবগত করেছে আপনারা হাসাহাসি করেছেন তাচ্ছিল্য করেছেন অতএব আপনাদেরকে বুঝতে হবে বিষয়টা কিন্তু হাসাহাসি বা তাচ্ছিল্যের নয় আপনি আইন ভঙ্গ করছেন যেটার বডি প্রাইস লিখা আছে আপনি ওই প্রাইস টেম্পারিং করতে পারবেন না এটা যেমন তেলের ক্ষেত্রে সত্যি তেমন পণ্যের ক্ষেত্রে ক্ষেত্রে খাবারের এবং কাপড়ের ক্ষেত্রেও একই রকম নিয়ম প্রযোজ্য হবে আপনাদের সবার প্রতি সম্মান রেখে বলছি আমরা সবাই সুন্দরভাবে ঈদ করতে চাই ব্যবসা সুন্দরভাবে করবেন অবশ্যই ভোক্তা অধিকার আইন সংরক্ষণ করে ভোক্তাদের অধিকার সুরক্ষিত রেখে সুনামের সহিত ব্যবসা করবেন